বাংলাদেশে ফ্রি পেলে লোকের অভাব হয় না, এমনিতেও দর্শক নেই। বাংলাদেশ ক্রিকেট ক্রান্তিকাল পার করছে। স্বাভাবিকভাবে টেস্টে ছাত্রদের ফ্রিতে খেলা দেখার সুযোগ করে দেয় বিসিবি। তবে এবার করছিল না, মনে করেছিল পঞ্চাশ টাকার টিকিট লুফে নিবে, কিন্তু সাকিব, তামিম, রিয়াদরা তো নেই, খেলা দেখবে কি কারণে? তার উপর সাকিবের একটা বড় ফ্যান বেস ছিল, তামিমেরও তাই, চট্টলার ছেলে বলে কথা, কিন্তু কেউই নেই। শান্ত মিরাজরা আইকন হতে পারে না, তাই তো খেলা দেখতে আসে না ক্রিকেট পাগল জনতা। সবার ফোকাস এখন ফুটবলে। বিসিবি এই সুযোগে ছাত্রদের ডেকে আনছে। খা খা স্টেডিয়ামটা যদি একটু ভরাট হয়। তবে ফ্রিতে খেলা দেখতে হলে পরে আসতে হবে স্কুল ইউনিফর্ম, দেখাতে হবে আইডি কার্ড। গেট নম্বর দুই, এই জায়গাটা দিয়ে ঢুকতে হবে।
ভাই, কোন স্টুডেন্ট গেছে এখান দিয়ে? সকাল থেকে কোনো স্টুডেন্ট যায়নি।